মেয়েরা যদি জানতো যে লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে শরীরের রং ফর্সাকারী হ্যান এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদান গুলো এত দেখা যায় যে একটা মেয়ে আলসা হয়ে যায় যাবে আপনি কি করছেন হ্যাঁ যে কসমেটিক্স ব্যবহার করে মেয়ের আলসা হবে আলসা হবে কারণ এটা হয় কি মেয়েদের যে হরমোনাল ব্যালেন্স সেটাই ইমব্যালেন্স করে ফেলে হাজবেন্ড চাকরি করে ভেরি নাইস ওয়াইফ চাকরি করতে যে কয়েক টাকা লাভ করে যার সামনে সৌন্দর্য প্রকাশের কোনো অনুমতি নাই বাইরে চেহারা দেখানোর সুন্দর করে নিজেকে মানে হচ্ছে অন্যের সামনে হচ্ছে আকর্ষণীয় করে উপস্থাপনের কোনো নিয়ম ইসলামে নাই কিন্তু কি করতেছে বিভিন্ন কসমেটিক্স মাছে আপনার মনে হইতে পারে কি এমন হয়েছে লিপস্টিক দেয় লিপস্টিক মধ্যে একটা টাইপ আছে যেটা হচ্ছে যে ওয়াটার প্রুফ মানে পানি পড়লেও দেখা যাবে যে ওই লিপস্টিকটা যে আছে সেটা ওই থাকবে মেয়েরা যদি জানতো যে লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে আপনারা ভেড়া কে ভেড়া ভেড়ার যে স্টিন আছে স্টিন এই যে চামড়া পশমের নিচে ওইখানে একরকমের গ্রন্থি আছে একটা ধরেন যে ছোটবেলা আমরা দোয়াত কলম দিয়ে লিখতাম না এক জায়গাতে কালি নিতাম তারপরে লিখতাম এরকম স্কিনের মধ্যে এক রকমের ক্লান্ট আছে গ্রন্থি আছে সেইখান থেকে লিনোলিক বলে একটা জিনিস তৈরি হয় লিনোলিক খালি নামটা খেয়াল রাখেন ওই জিনিসটা কি জানেন ওইটা হচ্ছে অনেকটা ওয়াটার প্রুফ তার মানে যত রকমের এই যে লিপস্টিক বানাচ্ছে এগুলোতে যে ওয়াটার প্রুফ হচ্ছে এটার কারণ হচ্ছে ওইখানে ওই যে ভেড়ার মধ্যে যে স্কিনের মধ্যে যে গ্রন্থি থেকে লিনোলিক পাওয়া যায় ওই জিনিসটা ওইখানে আছে তো অনেকের মাথায় প্রশ্ন আসে তাদের কি সমস্যা সমস্যা আছে এই যে ঠোঁটের মধ্যে লিপস্টিক দিল সেইটার মধ্যে যে উপাদান এবং তার চেয়ে ভয়ঙ্কর বিভিন্ন যে কসমেটিক্স এই যে শরীরের রং ফর্সাকারী হ্যান ত্যান এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদানগুলো এত ডেঞ্জারাস দেখা যায় যে একটা মেয়ে আলসিয়া হয়ে যায় যেভাবে আপনি কি করছেন হ্যাঁ যে কসমেটিক্স ব্যবহার করে মেয়ের আলসিয়া হবে হ্যাঁ হবে কারণ এটা হয় কি মেয়েদের যে হরমোনাল ব্যালেন্স সেটা ইমব্যালেন্স করে ফেলে এবং তখন কি হয় আলসিয়া হয়ে গেল মেয়ে মেয়ে যখন আলসিয়া হয়ে যাবে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা সমালোচনা শুরু হয়ে গেল এবং প্রথম ফাইট শুরু হয়ে যায় মা শাশুড়ি এখান থেকে শুরু কারণ টাইম যত ফ্রি থাকে তত শয়তানি বেশি দূরবে সত্যি কথা বললাম আপনি দেখবেন পরীক্ষা সামনে আসছে ওই সময় কিন্তু বাড়িতে কোনো ডিস্টার্ব হয় না কেন কারণ সবাই কাজে ব্যস্ত পড়ায় ব্যস্ত যখনই কাজ নাই পড়াশোনা নাই কোন নির্দিষ্ট লক্ষ্য নাই দেখবেন এই লোক সব চাইতে বেশি গান তৈরি করে